রাধে রাধে। আজ নৃসিংহ চতুর্দশী, তো ভগবানের জন্য ফুলের মালা এ দেখো ছাদে হালকা একটু জল দিয়ে ইয়ে করে দিলাম। ফুলওয়ালারা বলে তাহলে সেন্টটা খুব ভালো আসে, মালাটা একদম ফ্রেশ থাকে। তো জল ঝরতে দিয়ে দিলাম। আর এই দেখো তুলসী মহারানীকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, যত আছে মঞ্জুরি ইচ্ছাকৃত তৈরি করেছিলাম যাতে আজকে নৃসিংহ চতুর্দশীতে ভগবানকে দেবো বলে। আর বাইরে দেখো সকাল থেকে একদম বৃষ্টি পড়তে লেগেছে। তো প্রথমে আমি তুলসী পাতাগুলো তুলে নেব। এই দেখো অনেক মঞ্জুরি হয়েছে, ভগবানকে দেখি একশো আটটা পাতা হয় কি না, ভগবানকে দেবো বলে। তো এই দেখো, তো আমি তুলে নেব। এই দেখো তুলসী পাতা তুলে নিলাম, একশো আটটা হবে কিনা বলতে পারছি না, গিয়ে এবার দেখতে হবে। আর এই দেখো গাছগুলোকে কাটিং করে দিলাম একবারে, মঞ্জুরি টঞ্জুরি একদম ফ্রেশ লাগছে দেখতে। মঞ্জুরি তুলে নিলে তুলসী গাছকে দেখতে ভালো লাগে এবং তুলসী গাছটা ঝাঁকড়া হয়। দেখো আমি এতদিন তো মঞ্জুরি একটা হতে দিইনি, নৃসিংহ চতুর্দশী আসবে বলে আমি তুলসী পাতা সে কদিন উপরকারগুলো ইয়ে নিইনি বলে মঞ্জুরি হয়েছিল, তো দেখো নিয়ে নিলাম। এবার চলো নিচে যাই। এই দেখো ভগবানকে বসিয়ে দিয়েছি নৃসিংহদেবকে। যেহেতু আমার ভগবানের সিংহাসনটা ছোট আর আমার নৃসিংহদেব অনেক বড় আছে। এ দেখো এটা গেটের মুখে রাখা থাকে, মালা পরে দিয়েছি রজনীগন্ধার, নিচে একটা পদ্ম ফুল গাঁদা ফুল দিয়েছি, এদিকে একশো আটটা তুলসী পাতা, চন্দন বাটা, শুদ্ধি জল নিয়ে বসে পড়েছি। এবার ভগবানকে চরণে পাতা দেবো। প্রথমে মঞ্জুরিগুলো দেবো, তারপরে পাতা দেবো। দেখো আমার নৃসিংহ দেখবে একশো আটটা তুলসী পাতা মঞ্জুরি সহ দিয়ে দেওয়া হয়ে গেছে। এ দেখো মালাটা উপরে তুলে দিয়েছি নৃসিংহদেবকে, কারণ তাহলে তুলসী পাতাটা দিতে পারবো না বলে। এই দেখো, এই দেখো আমার নৃসিংহদেবকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, ফুলের মালা পরে একশো আটটা তুলসী পাতা চরণে, খুব সুন্দর লাগছে দেখতে। চারিদিকে বৃষ্টি পড়ছে, বাইরে আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবারই উপোস করতে সুবিধা হবে, এই জন্য ভগবান নৃসিংহদেব এতদিন পর বৃষ্টি দিয়ে দিল যাতে ভক্তদের কোনো কষ্ট না হয়। জয় নৃসিংহদেব কি জয়।